নিরাপদ পাইছে, তাই না?
কারণ দেখা যাইতেছে সেখানে বাড়িতে নাই।
হুম
আর আর যে তিনজন আছে, একজন একজনের বাড়িতে বউ আছে,
হুম হুম।
আর আর দুইজন
বলছিলাম যে আপনার স্বামী যে সিএনজি চালায়, এর সাথে যে আরো দুইজন, তাদের নাম কি?
দুলাল আর হলো সজীব, আর দুইজন আমি চিনি না ভাই।
চেনেন না।
ওরাও কি সিএনজি চালায়?
দুলাল সিএনজি চালায়।
তা এখন আপনার ঘরে নিয়ে গেল কে?
আমি বাড়ি ছিলাম না,
কোথায় ছিলেন আপনি?
বাপের বাড়ি গেছিলাম।
হ্যাঁ, তা আপনি বলছিলেন আপনার স্বামী এর আগে জেলেও যায় নাই, বিচার সালিশও হয় নাই, তাহলে আপনার ঘরের ভিতরে আপনার স্বামী এই মেয়েটাকে নিয়ে গেল।
বললাম তো যে আমি বাড়িতে ছিলাম না। এখন তাদের দেখা যাচ্ছে তাদের সাথে মেলামেশা করে, ধরতে গেলে বন্ধু।
হুম হুম
এখন তাদের পরিপ্রেক্ষিতে যদি নিয়ে যায়, নিয়ে গেছে হয়তো বা তাদের কথায়।
হুম
আর সে টোটালি অসুস্থ, আজ দুই বছর যাবত অসুস্থ।
হুম হুম।
পনেরো দিন আগেও আমি তার ট্রিটমেন্ট করাইছি।
কি অসুস্থ সে?
এইবার যে ট্রিটমেন্ট করাইছি পনেরো দিন আগে, তার কিডনিতে সমস্যা, পেশাবে ইনফেকশন, ডায়াবেটিস, মানে কন্ট্রোলের বাইরে।
হুম হুম হুম।
রক
তাহলে এরকম একটা লোক আপনার ঘরের ভিতরে তাকে নিয়ে গেল,
সেই জন্যই তো বললাম এটা অসম্ভব।
তা আপনি কি টের পাইছেন যে আপনার ঘরে নিয়ে গেছে? এটাকে আপনি বুঝতে পারছেন?
না না, আমি বাড়িতে ছিলাম না তো, আমি সকালবেলা ফোন পেয়ে আইছি।
ফোন পেয়ে যে ঘরের মধ্যে গেলেন, ঘরেতে যায় এলোমেলো অবস্থায় দেখছেন আপনি, কি দেখছেন যে সে?
না না, আমি তো সকালে ওই বাড়িতে যাইনি আগে, আমি আসছি এখানে আগে।
হুম
আমি ফোন পাইছি যে ও পুলিশ বাড়িতে, তো সেই জন্য আমি জানতে মানে সেটাও শুনি নাই যে কি হয়েছে।
হুম হুম
তো এখানে আমি শুনছি।
হুম। তারপর কি আপনি বাড়িতে গেছেন না পুলিশের সাথে গেছেন বাড়িতে?
না না, আমি বাড়িতে গেছিলাম, ইন্স্যুরেন্সের জন্য গেছিলাম শুধুমাত্র।
আপনি এর আগে বাড়িতে যান নাই? গেছেন। যা কি অবস্থা দিলাম আপনি বিছানাপাতি কি অবস্থা দেখছিলেন?
যে অবস্থায় দেখলাম সেই অবস্থায়।
সেই অবস্থা।
জি,
ওই যে মেয়েটা যে বললো যে আমার এই বিছানার ভিতরে নিয়ে আসছে, হ্যাঁ
সেখানে কোনো ধরনের কোনো কিছু ছিল না। একটা মানুষ যদি তাই নিয়ে যায়, একটা মহিলার যদি তা নিয়ে যায়, চারজন লোকে নিয়ে গেছে, তারা কি সে কি চিৎকার করে নাই?
হুম
তার কি সে কি নিজের ইচ্ছায় গেছে? যদি চিৎকার করতো সারা এলাকার মানুষ আসে, তারা কি শুনতো না? একজন মানুষের কি শুনতো না?
হুম।
তো সে চিৎকার করে নাই কেন? চারজন মানুষ যে তার দর্শন করছে, সে চিৎকার করে নাই কেন?
তা আপনি এটাকে কি বলতে চাচ্ছেন? এটা কি আপনার স্বামী যে এই যে কাজটা করছে তার বন্ধুরা মিলে, আপনি মানে আপনি কি বলতে চাচ্ছেন এই ঘটনাটা?
আমার স্বামী নির্দোষ,
হুম
আপনি যে বললেন যে চিৎকার কেন করলো না চারটা ছেলে, ঠিক আছে, কিন্তু আপনি কি মনে করছেন এই মেয়েটা ভ্রাম্যমাণ পতিতা এরকম মনে হয়?
ভাই, একজন মহিলা কীরকম সেটা আমি একদিনে তো আর চেনা যায় না, সে কেমন। এখন একটা মানুষকে আমার যদি কেউ বলে,
আজকে তো মেয়েটাকে দেখছেন, দেখছেন না, তাতে দেখে আপনি একটা মেয়ে হিসেবে তাকে কি কি মন্তব্য করতে চাচ্ছেন?
জি
সে মেয়েটা হিসেবে কেমন?
জানি না ভাই, আমি জানি না।